ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইয়েছ বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা কর সবে ভলে গেল ভালোবাস অন্তর হতে বিদ্বেষ বিশ্বাস বরণীয় তারা স্মরণীয় তারা তবুও দূর দিনে পীরানো তাদের নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে আমি যে দেখেছি প্রতিকারহীন হীন শক্তের অপরাধে বিচারের বানে নীরবে নিবৃতে কাঁদে আমি যে দেখি না তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণাই মরেছে পাথরের নিষ্পল মাথা কোটে। কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাসি সঙ্গীত হারা আমবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে তাই তো তোমায় সুধায় অশ্ব চলে যাহারা তোমার বিষাইছে বায়ু নিবাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেসেছ ভালো